মরহুম হাজী আব্দুল সামাদ সাহেবের স্মৃতি স্মরণে গত রবিবার 8ই ডিসেম্বর বালক সংঘ পাঠাগার ও মেজুটি ডিএম স্পোর্টিং ক্লাবের যৌথ উদ্যোগে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ ও হাসপাতালের সহযোগিতায় বালক সংঘ পাঠাগারে অনুষ্ঠিত হয় এক মহতী রক্তদান শিবির। যে রক্তদান শিবিরে নারী পুরুষ নির্বিশেষেই প্রায় 55 জন রক্তদাতা তাদের রক্তদান করেন বলেই জানা যায়। অন্যদিকে রক্তদান শিবিরের শেষেই রবিবার বিকেলে অনুষ্ঠিত হয় এক বিশেষ অনুষ্ঠান। পাশাপাশি ডিএম স্পোর্টিং ক্লাবের এক নতুন গৃহের সূচনা হয়। আর এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পাশাপাশি উপস্থিত ছিলেন বালক সংঘ পাঠাগারের সম্পাদক, লাইব্রেরিয়ান সহ ডিএম স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দ।
রক্তদান আমাদের ডিএমএস স্পোর্টিং ক্লাব এবং বালক সংঘ পাঠাগারে দীর্ঘদিন প্রত্যেক বছরই প্রায় হয়ে থাকে। মাঝখানে কয়েক বছর অফ ছিল। গত বছর আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী মরহুম হাজী আব্দুল সামাদ সাহেব, ওনার খুব স্বপ্ন ছিল যে গত বছর উনি থেকে এইগুলো আবার করবেন, কিন্তু হঠাৎ করে ওনার আকস্মিক মৃত্যু হয়ে যায়। ফলে ওনার আমরা অনুসরণ মানে ওনার কথা মতোই এই এলাকার বিধায়ক, পাঁচলা এলাকার বিধায়ক গুলশান মল্লিক সাহেবের সহায়তা এবং পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিকের সহায়তায় আমরা এই রক্তদানটা করতে পেরেছি। এবং সবথেকে ভালো আসার কথা হচ্ছে যে মরহুম হাজী আব্দুল সামাদ সাহেবের সুযোগ্য পুত্র শেখ হাসান সাহেব আমাদের পূর্ণ সহায়তায় পূর্ণ সহযোগিতা করছেন এই রক্তদান করার জন্য। আজকে একটা শেষ কর্মসূচি ব্লাড ডোনেশন ক্যাম্প সকাল থেকে, স্বেচ্ছায় ব্লাড ডোনেশন ক্যাম্প সকাল থেকে হচ্ছে, লাইন দিয়ে রক্ত দিচ্ছেন। এছাড়াও আরো বিকেলবেলা আমাদের লাইব্রেরি এবং ক্লাব থেকে উদ্যোগ নিয়ে মরহুম হাজী আব্দুল সামাদ সাহেবের স্মৃতিস্মরণে আমরা একটা সব রেশনের উদ্যোগ নিয়েছি। বিকালবেলা বিভিন্ন মাদ্রাসার ছেলেরা কেরাত এবং গজল প্রতিযোগিতায় অংশ নেবে। সবশেষে একটা সব রেশনি করা হবে, যেখানে উপস্থিত থাকবেন এই এলাকার বিশিষ্ট আলেম মানুষ, যারা বিভিন্ন মাদ্রাসার শিক্ষক এবং মসজিদের ইমাম সাহেব এবং আমাদের বিধায়ক গুলশান মল্লিক সাহেব এবং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ডক্টর আবু বকর মল্লিক সাহেব। শেখ মমতাজুল ইসলাম, সম্পাদক, বালক সংঘ পাঠাগার।
সামাদ সাহেবের স্মৃতিস্মরণে বালক সংঘ পাঠাগার ও ডিএম স্পোর্টিং ক্লাব আয়োজিত এই রক্তদান শিবির। অ্যাকচুয়ালি এটা হাজী আব্দুল সামাদ সাহেবের খুবই ইচ্ছা ছিল এই রক্তদান শিবিরটা করার। এটা বিগত বছরের আমাদের করার উদ্দেশ্য ছিল ওনার মৃত্যুর আগেই, কিন্তু হঠাৎ করে আকস্মিকভাবে ওনার মৃত্যু হয়ে যাওয়ার জন্য আমরা করতে পারিনি। তো এই আমাদের ঠিক টাইম, সেই হিসাবেই ওনার স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবিরটা করা হয়েছে। এটা উলুবেড়িয়া হসপিটাল এসছে, ওনারা এসছেন, ডাক্তার আবু বক্কার তথা পাঁচলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, উনি যোগাযোগ করিয়ে দিয়েছেন এবং উনি এই অ্যারেঞ্জমেন্টটা করিয়ে দিয়েছেন। ওনারাই এসছেন রক্ত সংগ্রহ করতে। এখানে অলরেডি 30 জনের রক্ত প্রায় কাছাকাছি নেওয়া হয়ে গেছে। আরও যেগুলো আমাদের টার্গেট হচ্ছে 50 জন, তার মধ্যে দেখা যাক, ডোনার অনেক রেডি হয়ে বসে আছে, তো তাদেরকে দেখি কতগুলো নেওয়া যেতে পারে। শেখ আকিফুর রহমান, ডিএম স্পোর্টিং ক্লাবের সম্পাদক।